আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মোহেব্বুল্লাহ হুসাইনি, হরিণখোলা দরবার শরীফ থেকে। বাচ্চাদের পাঁচটি জিনিস আল্লাহর নবী বড় পছন্দ করতেন, হাদিস পাক থেকে পাওয়া যায়। এক নাম্বার, বাচ্চারা কেঁদে কেঁদে যেটা চায় সেটা আদায় করে নেয়। যদি আমরাও আল্লাহর কাছ থেকে এভাবে আদায় করতে পারতাম। দুই নাম্বার, মাটিতে বাচ্চারা খেলে, এর দ্বারাই তারা বুঝিয়ে দেয় যে তাদের মধ্যে কোনো অহংকার নেই, যদি সেটাও আমাদের দ্বারাই বহিঃপ্রকাশ ঘটত। তিন নাম্বার, বাচ্চারা ঝগড়া করে কিন্তু আবার তাদের মধ্যে মিল মহাব্বত ভালোবাসা তৈরি হয়ে যায়, যদি সেটা বড়দের মধ্যেও হতো। চার নাম্বার, মিলেমিশে বাচ্চারা খায় এবং অন্যকে খাওয়ায়, আর কোনো কিছু জমা করে তারা রাখেনি, তারা সঞ্চয় করে তারা আত্মসাৎ করে রাখেনি, যদি সেই স্বভাব যদি মানুষের মধ্যেও থাকতো। পাঁচ নাম্বার, বাচ্চারা দেখবেন মাটিতে ঘর তৈরি করে এবং খেলা হয়ে গেলে ঘরটা ভেঙে দেয়। এর দ্বারাই বোঝানো হচ্ছে যে কুল্লুমান আলাইহা ফান, প্রত্যেক জিনিসই ধ্বংসশীল, এই পৃথিবীতে কোনো কিছুই অবশিষ্ট থাকবে না, যদি সেটা আমরাও বুঝতে পারতাম, অনুভব করতাম। আল্লাহর নবী বাচ্চাদের এই পাঁচটি স্বভাব খুব পছন্দ করতেন। এই সুন্দর কথাগুলো শেয়ার করে ছড়িয়ে।